আপনি যখন দেখবেন অপরাধীদের সামনে যখন আমলনামা পেশ করা হবে, আরে আপনি তখন দেখবেন অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতেছে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আমলনামা দেখেই ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, চিৎকার করা শুরু করবে আর বলবে, এই কি অবস্থা, গুনাহ দেখি সব লেখা হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, আমার একটা ছোট গুনাও তো ছোটে নাই, একটা বড় গুনাও তো ছোটে নাই, এখন উপায় কি? আওয়াজ আসবে, এখন তো আর কোনো উপায় নাই রে বান্দা, এখন তোমার আমলনামা তুমি ধরো। সূরা হাক্কার মধ্যে বিস্তারিত আসছে, আমলনামা ধরো, বাম হাত দাও। বলে বাম হাত কেমনি দিবে? আহারে, বাম হাত তো সোজা দিবে না, পেছন দিয়া নিয়া কলিজা ছিদ্র করে সামনে। যেই না বাম হাতে আমলনামা পড়বে আর দিবে চিৎকার। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। বাম হাতে আমলনামা পাইয়াই তো দিবে চিৎকার আর বলবে, আরে এই আমলনামা যদি আমারে না দেওয়া হইতো, আমি তো জানি না আমার হিসাব এখন কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্ত যদি সব শেষ হয়ে যেত তাইলে তো আজকে আর এত বিপদে পড়ি না, এখন উপায় কি হবে? এরে ভাই আমার, ছোট্ট একটা বাচ্চার সামনে তুমি গুনাহ করতে চাও না, লজ্জা পাও। বাচ্চাটা কি বলবে? সন্তানের সামনে গুনাহ করো না, সিগারেটটা যায় বাথরুমে ধরাও, এমন পাবলিক আছে কেন? মায়ের সামনে গুনাহ করে না, মা কি বলবে? ওস্তাদের সামনে গুনাহ করে না, ওস্তাদ কি বলবে? মাখলুকের সামনে গুনাহ করে না, মাখলুক কি বলবে? দরজা জানলা আটকায়া ভেতরে যায় গুনাহ করে, অথচ আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তার দিকে তাকায় আছি, দুনিয়ার কেউ না দেখলো আমি আল্লাহ তাকে দেখতেছি। বলে অনেক সময় দেখা তো মনোযোগ থাকে না, দৃষ্টি এক জায়গায় মন আরেক জায়গায়, হয় কি হয় না? আল্লাহ বলেন, বান্দা, প্রিয় হাবিবকে ডেকে আল্লাহ বলেন, আমার দৃষ্টি কিন্তু এমন না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নবী আমার, আমি কিন্তু ওত পাইতা শিকারী শিকার করতে গেলে চূড়ান্ত সতর্কতার সাথে যেমন ওত পেতে থাকে, তাকে আরবিতে বলে মিরসাদ। নবী বলেন, আল্লাহ বলেন, নবী আমার, আমি কিন্তু বান্দার দিকে ওইরকম ওত পাইতে আছি, যে কোনো মুহূর্তে খাপ করে ধরতে পারি। এর দোস্ত, গুনাহ করার সময় একবার শুধু চিন্তা করো, আমাকে একজন দেখতেছেন আমার মালিক, শুধু দেখেন তা না, দেখার সাথে সাথে মালিক পেছন থেকে ডাকতে থাকেন, এ হাসান জামিল, তুই এই গুনাহটা কেন করতেছস রে? এরে আব্দুল্লাহ, তুই এই গুনাহটা কেন করতেছস? নাম ধরে ধরে ডাকেন। কোরআনে সূরা ইনফিতারে আসছে, মালিক কি বলেন, কিভাবে ডাকেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, তোরে কে আমার ব্যাপারে ধোকায় ফেললো রে বান্দা? আমি কারিম রব তোরে কি দেই নাই তুই একটু চিন্তা কর। কারিম বলা হয় ওই সত্তাকে যিনি না চাইতেই দেন। ও দোস্ত বলেন তো, এই চোখটা চায়া পাইছি না না চায়া? এই কান চায়া পাইছি না না চায়া? একটু বুঝে শুনে বলেন, আল্লাহ ছাড়া দুনিয়ায় সবচেয়ে বেশি মায়া কার? বলেন মার মার কার? বলেন সবচেয়ে বেশি মায়া কার? আহারে, মার কলিজায় যে কত মায়া, এটা মা ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না। ওই জন্যই তো ফকিহেরা মাসআলা দুই রকম করেছেন। কোন সন্তান যদি বাবার আগে ইন্তেকাল করে, মায়ের আগে ইন্তেকাল করে, বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারেন, বাবা তো সন্তানের কবরেও নামতে পারেন। বলে বাবার কলিজায় কি মায়া নাই? বলে মায়া তো আছে, কিন্তু আল্লাহ ওই ক্ষমতা দিয়েছেন সন্তানকে দাফন করে কবর দিয়ে বাবা সুস্থ অবস্থায় উপরে উঠতে পারবেন, কিন্তু মায়ের জন্য যাওয়া জায়েজ নাই। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানের লাশের পেছনে পেছনে যাবে, সন্তানের কবরে নাই মা, ওই সন্তানরে দাফন করাইয়া কবর দিয়া সুস্থ অবস্থায় আবার উপরে উঠবে, বরং ওই মা নিজেও লাশ হয়ে সন্তানের সাথে শুয়া পড়বে। কথা ঠিক কিনা? এরা দোস্ত, মার কলিজায় এত মায়া কেন? মা আমার চোখ বানাইছেন, কথা বলেন, মা আমার কান বানাইছেন, হাত পাও কিছু বানাইছেন, অল্প কিছুদিন খালি ভাড়াটিয়ার মতো নিজের পেটের মধ্যে আমারে ধারণ করেছেন, লালন করেছেন, তাতে মার কলিজায় এত মায়া। তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার কান বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার হাত পা বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। আরে কত মায়া, কত মায়া। খেয়াল করেন, দরজা জানলা আটকায়া যখন আমরা গুনাহ করি, আহারে ওই আল্লাহর নাফরমানি করি, অথচ আল্লাহ ওই দরজার নিচে দিয়া অক্সিজেন পাঠায় দেয় যেন আমরা মইরা না যাই। ওই আল্লাহ ওই মায়ার শব্দ দিয়া ডাকেন, ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ওই করিম রবের ব্যাপারে বান্দারে তোরে কে ধোকায় ফেললো? যে চোখ দিয়ে তুই গুনাহ করতেছস রে বান্দা, ওই চোখ তো তোরে ওই খেলোয়াড়েরা দেয় নাই, আমি আল্লাহ দিছি। যে চোখ দিয়ে তুই গান দেখতেছস, সিনেমা দেখতেছস, ওই চোখ তো নায়ক নায়িকা দেয় নাই, আমি আল্লাহ তোরে দিয়েছি। যে কান দিয়া তুই গান শুনতেছস রে বান্দা, ওই কান তো ওই গায়ক গায়িকা দেয় নাই, আমি আল্লাহ তোরে দিছি। যে জবান দিয়া নেতার পক্ষে কথা বলস আর আমার নাফরমানি করস, আলেম উলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালাগালি করস, আরে বান্দা, ওই জিহ্বা তোর নেতা দেয় নাই, ওই জিহ্বা আমি আল্লাহ তোরে দিছিলাম রে বান্দা, তাও না চাইতে দিছি। বান্দা যদি প্রশ্ন করে, আল্লাহ করিম তো বলা হয় ওই সত্তাকে যিনি না চাইতে দেন, আপনি আমারে না চাইতে কি দিছেন আল্লাহ? আল্লাহ যেন পরে জবাব দিচ্ছেন, রে জালিম, অন্তত নিজের চেহারাটার দিকে একটু তাকায় দেখ, তোরে না চাইতে কি দিছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরা মা শাআ রাক্কাবাক। এরে জালিম, তোর মতো সুন্দর আমি কাউরে বানাই নাই রে জালিম। দেখ কি সুন্দর দুটা চোখ লাগাইয়া দিছি। রাস্তায় যখন চলি, যখন একটু ধুলা লাগে, মালিক তার কুদরত দিয়ে একটু পানি বাইর করে দেন, আবার উপরে একটা ঝাড়ু লাগাইয়া দিছেন, ঝাড়ু, ওই ঝাড়ু দিয়া ময়লাটারে সাথে সাথে পরিষ্কার করে দেন। আমি আর আপনি যখন ঘুমায় যাই, ওই চোখগুলো নিরাপদ হয়ে যায়। আহারে, আমার মালিক কুদরতের হাত দিয়া উপর দিয়া একটা শাটার লাগাইয়া দেন, যেন চোখটাও নিরাপদ থাকে। ওই মালিক, আমি আপনি যখন ওই চোখ দিয়া গুনাহ করি, মালিক ডেকে ডেকে বলেন, বান্দারে, ওই চোখটা আমি আল্লাহ দিছি, আমি আল্লাহ। ওই আল্লাহর নাফরমানি তুই কার থেকে কি পায়া করতেছস, কার থেকে কি পায়া তুই আমারে ভুলে গেলি, কে তোরে আমার ব্যাপারে ধোকায় ফেললো? ওরে যুবক ভাই ও বোন আমার, গুনাহ করার সময় তো একবার ভাবক, আমারে আমার মালিক দেখতেছেন, শুধু দেখেন না, আমার নাম ধরে ধরে ডেকে ডেকে বলতেছেন, বান্দারে তুই এই গুনাহটা কেন করতেছস? কসম খায়া বলি, এই চেতনা যদি দিলের মধ্যে লালন করতে পারো, এই অভ্যাস যদি গড়তে পারো, ইনশাআল্লাহ গুনাহ ছেড়ে দেওয়া অনেক সহজ হয়ে যাবে। কয়টা গেল বলেন? 4 নাম্বার। এই কিসের 4 নাম্বার? কোন বিল্ডিং এ গেলে যদি লেখা দেখি যে এই বিল্ডিং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, তখন আমাদের চলাফেরা সব নিয়ন্ত্রিত হয়ে যায়।
খুব সাবধানে চলি যে না জানি কোনটা ভিডিও হইয়া বিপদে পড়ে যায়। চোর পর্যন্ত সাবধান হইয়া যায়, মুখটা ঢাইকা আগে ওই ক্যামেরাটারে বাইরে ভাঙ্গে, ওইটাও রেকর্ড হয় অনেক সময়, দেখছেন না? এত সাবধান যেন আমার ছবি উঠা না যায়। অথচ আল্লাহ আমাকে জানায়া দিচ্ছেন, বান্দারিক তোর প্রত্যেকটা গুনাহ একটা দুইটা না আটটা আটটা সিসি ক্যামেরা দিয়া রেকর্ড করা হচ্ছে। কয়টা? আমার আপনার প্রত্যেকটা গুনার সাথে আটটা সাক্ষী দাঁড়ায়া যাবে। গুনাহ করার সময় একবার তো ভাবক যে এই সবগুলো সাক্ষী আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। এক নাম্বার, একদম গয়না গয়না মুখস্থ করবেন তো গুনার সময় চিন্তা করবেন, সহজ হবে ইনশাআল্লাহ। এক নাম্বার, যেই জমিনে দাঁড়ায়া গুনাহ করি ওই জমিন আল্লাহর আদালতে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোরআনের কথা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন কথা বলবে, আল্লাহ আমার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া গুনাহ করছে, আমি সাক্ষী। যাও, গুনাহ যদি করতে চাও আল্লাহর জমিন ছাইড়া দিয়া দূরে কোথাও যায় গুনাহ করো, যেন জমিন টের না পায়। জমিন যদি টের পায় তাইলে কিন্তু আল্লাহর আদালতে আমার আর তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। দোস্ত, কয় সাক্ষীর কথা বললাম? এক নম্বর সাক্ষী বলেন, এক নম্বর সাক্ষী বলে জমিন যখন সাক্ষী দিবে আমি তখন অস্বীকার করব, আল্লাহ আমি এই গুনাহ করি নাই, আমি এই গুনাহ করি নাই। আল্লাহ জবাব দেন সূরা ইয়াসিনে, বান্দারে এই কথা বলার সুযোগ তো আমি রাখবো না রে বান্দা। কেন কেন? বলে তুই কথা বলবি তো মুখ দিয়া, তাই না? আল্লাহ বলেন ওই মুখটারই তো আমি বন্ধ করে দিব, ওই মুখ বন্ধ হয়ে যাবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত তখন কথা বলা শুরু করবে, আল্লাহ এই হাত দিয়ে আমি গুনাহ করছি, আল্লাহ আমি সাক্ষী। পাও কথা বলা শুরু করবে, আল্লাহ এই পাও দিয়ে আমি গুনাহ করছি, আমি সাক্ষী। হাইটা হাইটা যায় গুনাহ করছি। কয় সাক্ষী হলে একটু মুখস্থ করেন। এক নাম্বার, দুই নাম্বার হাত, তিন নাম্বার পা। বলে হাত পাও যদি কাটা থাকে, মাঝে মধ্যে রাস্তায় ফকির দেখা যায়, হাত পাও নাই গড়ায়া গড়ায়া ভিক্ষা করে দেখা যায় কিনা কথা কন। বলে তাইলে তার সাক্ষী কে দিবে? বলে তেও সেও বাঁচবে না, তুমিও বাঁচবে না। কেন? কারণ কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে। আগে গেছে কয়টা? এখন হইল তিনটা। কান, চোখ, চামড়া সাক্ষী দিবে। কোরআনে আসছে দোস্ত সবগুলা। হামিম আস-সিজদা, সূরা হামিম আস-সিজদা, আল্লাহ বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এর যুবক খেয়াল করো ভাই আমার, অন্ধকার রুমে দরজা জানলা বন্ধ, তুমি ভাবো দুনিয়ার কেউ তো এখন আমারে দেখে না। মোবাইলটা খুইলা নেট চালু কইরা ল্যাংটা ছবি দেখতেছ, সিনেমা দেখতেছ, গান দেখতেছ, আর ভাবতেছ দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে না। আল্লাহ যেন তখন ডেকে ডেকে বলেন, বান্দারে, দুনিয়ার কারো দেখার দরকার নাই, কারো জানার দরকার নাই। যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস, ওই চোখে তো আমার কাছে তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। এরে ভাই আমার, হেডফোন লাগায়া কানের মধ্যে তুমি গান শোনো আর ভাবো দুনিয়ার কেউ দেখে না, কেউ জানে না। আল্লাহ যেন তখন ডেকে ডেকে বলেন, বান্দারে, দুনিয়ার কারো জানার দরকার নাই, যে কান দিয়ে তুই গুনাহ করছিস ওই কানই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবে। শেষ হয় নাই, চামড়াও কথা বলা শুরু করবে, আল্লাহ আমিও সাক্ষী, এই গুনার সাক্ষী আমি। বলে চামড়া আবার কেমনে কথা বলবে? হাসরের মাঠে বান্দা চামড়াকেও জিজ্ঞেস করবে এই কথা, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, এরে চামড়া তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি রে চামড়া? চামড়া কথা বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তোমারে কথা বলার ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহ আমাকেও কথা বলার ক্ষমতা দিয়ে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছেন, আমি করব কি? আরে দোস্ত, কয় সাক্ষী গেল বলেন মুখস্থ বলেন? 1 নম্বর জমিন, 2 নম্বর হাত, 3 নম্বর পা, 4 নম্বর কান, 5 নম্বর চোখ, 6 নম্বর চামড়া, 7 নম্বর সাক্ষী দাঁড়ায় যাবে সম্মানিত ফেরেশতা, লেখক ফেরেশতাগণ, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারা দাঁড়ায় যাবে, আল্লাহ আমরাও সাক্ষী দেখেছি, জানি আল্লাহ এই গুনাহ সে করেছে, এখন অস্বীকার করলে কি হবে? ও দোস্ত, 7 সাক্ষী চলে গেল, মুখস্থ আসেনি 7 সাক্ষী। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর। আল্লাহু আকবার। কিন্তু দোস্ত এখনো আসল সাক্ষী কিন্তু রয়ে গেছে। আসল সাক্ষী বলেন, আসল সাক্ষী। ওই জন্যে সবগুলো সাক্ষীর কথা আল্লাহ যখন বলেছেন, আল্লাহর কথার ধরন ছিল একরকম, কিন্তু এই আসল সাক্ষীর প্রসঙ্গ আসার সময় আল্লাহর কথার ধরন পাল্টায়া গেছে। আসল সাক্ষী হলো প্রত্যেকের আমল নামা। কি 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 আসল সাক্ষী?
এই জন্যে আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে বলেছেন, হাবিব আমার, সূরা কাহাফে আসছে কোরআনুল কারীমের মধ্যে, হাবিব আমার, আপনি যখন দেখবেন অপরাধীদের সামনে যখন আমলনামা পেশ করা হবে, আরে আপনি তখন দেখবেন অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতেছে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আমলনামা দেখেই ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, চিৎকার করা শুরু করবে আর বলবে, এই কি অবস্থা, গুনাহ দেখি সব লেখা হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, আমার একটা ছোট গুনাও তো ছোটে নাই, একটা বড় গুনাও তো ছোটে নাই, এখন উপায় কি? আওয়াজ আসবে, এখন তো আর কোনো উপায় নাই রে বান্দা, এখন তোমার আমল নামা তুমি ধরো। সূরা হাক্কার মধ্যে বিস্তারিত আসছে, আমল নামা ধরো, বাম হাত দাও। বলে বাম হাত কেমনি দিবে? আহারে, বাম হাত তো সোজা দিবে না, পেছন দিয়া নিয়া কলিজা ছিদ্র কইরা সামনে। যেই না বাম হাতে আমল নামা পড়বে আর দিবে চিৎকার। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। বাম হাতে আমল নামা পাইয়াই তো দিবে চিৎকার আর বলবে, আরে এই আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, আমি তো জানি না আমার হিসাব এখন কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্ত যদি সব শেষ হয়ে যেত তাইলে তো আজকে আর এত বিপদে পড়ি না, এখন উপায় কি হবে? ও দুনিয়ার টাকাওয়ালা, দুনিয়ার টাকার বাহাদুরি দেখাও, টাকা দিয়া বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমার আজকে বাঁচাইতে পারতেছে না। ক্ষমতার দাপট যারা দেখাও, ও প্রভাবশালী নেতা, সেদিন কিন্তু চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে দুনিয়ায় ক্ষমতার দাপট দেখায় বিচার পাল্টাইতাম, নিজের পক্ষে বিচার নিয়ে আসতাম, আজকে আমার ক্ষমতাও তো শেষ হয়ে গেছে, এখন আমার উপায় কি হবে? উপায় তো থাকবে না। আল্লাহ জাহান্নামের ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু। এগুলারে ধর, এগুলারে বেড়ি পড়া, বেড়ি পড়া, এরপর এগুলারে টাইনা হেসরাইয়া ওই জাহান্নামে নিয়া ফালা। সেখানে নিয়ে কেমনে বানবে তাও আয়াতে আল্লাহ জানায়া দিছেন। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ লম্বা শেকল দিয়া বান্দ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার riওয়ায়াত আসছে বান্দার প্রক্রিয়াটা কেমন হবে। আরে ওই শেকল নাকের এক মাথা নাকের ছিদ্র দিয়ে আল্লাহ ঢুকায়া দিবেন ফেরেশতারা, নাকের ছিদ্র দিয়া ঢুকায়া ভিতর দিয়া নিয়া পায়খানার রাস্তা দিয়া বাইর করো, এরপরে টাইনা টাইনা জাহান্নামে নিয়া ফালাবে রে ভাই। এরে ভাই গুনাহ ছাড়ো, এ বাবা এ মা, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো তুমি গুনাহ ছাড়তে পারো না। একটু জানতে চাই কবে ছাড়বেন গুনাহ, কবে ছাড়বেন বলেন, বলেন না কবে ছাড়বেন গুনাহ, কত আর করবেন বলেন। কবরে এক পাও যায় রইছে, মৃত্যুর কোনো চিন্তা নাই, যে কোনো মুহূর্তে ডাক চলে আসতে পারে। এর যুবক ভাই, তুই মনে করিস না যে আমার এখন অনেক সময় আছে, না না না, মৃত্যু কারো কাছে অনুমতি নিয়ে আসে না রে ভাই। এমনও তো হইতে পারে এই মজলিসে এমন মানুষও আছে, আহারে তার খবর নাই, অথচ তার কাফনের কাপড়টা মার্কেটে চলে আসছে, দোকানে চলে আসছে, তার খবর নাই। এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল যে মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। কোন ভরসায় গুনাহ চলতেছে আমি তো বুঝি না রে ভাই। অতীতে ভুল হয়ে গেছে, তওবা করে ভালো হয়ে যাও, রাস্তা তো বন্ধ হয় নাই। এই জন্যে বলি রে যুবক ভাই, আয় তুই আমার কাছে আয়, তোর পাগুলা রাখ আমার সামনে, আমি আমার হাতগুলা তোর পায়ের মধ্যে রাখি, বলি তুই গুনাহ ছাড় ভাই, গুনাহ ছাড়, গুনাহ ছাড়, গুনাহ ছাড়। গুনাহ করলে মালিক নারাজ হয়ে যায় রে ভাই। মালিকরে নারাজ করে কবরে গেলে তো জাহান্নাম ছাড়া কপালে জুটবে না কিছু রে ভাই। আল্লাহর হস্তে গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। আল্লাহ আল্লাহদের কাছে যাওয়া করো, নেককারদের সাথে চলো, খারাপ বন্ধু ছেড়ে দাও। খারাপ বন্ধু যতদিন থাকবে, খারাপ বন্ধু যতদিন থাকবে গুনাহ ছাড়তে পারবা না। এটা একদম তাফসিরে কিতাবে আসছে। ওই যে তাওবায়ে নসুহার কথা, কোন কোন মুফাসসির তাওবায়ে নসুহার জন্য এই শর্ত লাগাইছেন যে খারাপ বন্ধুও ছাড়তে হবে, নাইলে তাওবা রাখা যাবে না। এরে দোস্ত, খারাপ দুষ্ট বন্ধু ছেড়ে দাও। সবচাইতে দুষ্ট বন্ধুর নাম টাচ মোবাইল, বলেন না?
এই মুহূর্তে সবচাইতে দুষ্ট বন্ধুর নাম কি? এই টাচ মোবাইল যদি হেদায়েত করতে না পারো, এটারে যদি ভালো বন্ধু না বানাইতে পারো, তো এই বন্ধু ত্যাগ করো, জরুরতের জন্য ছোট্ট একটা ব্যবহার করো। আর যদি নিয়ন্ত্রণ করতে পারো, এটা দিয়েই তো দিনের কাজও করা যায় রে দোস্ত। এই জন্য এটাকে কেমনে নিয়ন্ত্রণ করবা? এই জন্য আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক গড়ে গড়ে তাদের কাছে দিলের হালত জানাও, অবস্থা জানাও, ইনশাআল্লাহ হেদায়েতের রাস্তা আল্লাহ খুলে দিবেন ইনশাআল্লাহ তাআলা। রে ভাই, এক নাম্বার গুনাহ ছাড়ার সহজ রাস্তা আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করব তো ইনশাআল্লাহ। দুই নাম্বার বলেছিলাম, যত বিপদ দেখব, যত বিপদ দেখব, ভাববো এটা আমার কিসের ফসল, তখন গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তিন নাম্বার বলেছিলাম, গুনাহ করার সময় ভাববো আমাকে একজন দেখতেছেন সরাসরি, আমাকে একজন সরাসরি দেখতেছেন, মনোযোগ দিয়া না অমনোযোগী হইয়া, বরং মনোযোগ দিয়া না শুধু ওত পাইতা রইছেন, যে কোনো মুহূর্তে খাপ করে ধরতে পারেন, মালিক ধরলে ছাড়ার কোনো উপায় নাই। কথা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। মালিক যদি ধরেন তখন মুখ লুকায়া লুকায়া বিদেশে পালায়া গেলেও আশ্রয় পাওয়া যায় না। এরে দোস্ত, তিন নম্বর বলেছিলাম, চার নম্বর বলেছিলাম, গুনাহ করার সময় শুধু ভাববো আমার সাথে একটা দুইটা না, কয়টা সাক্ষী প্রতিটা গুনার দাঁড়ায়া যাচ্ছে, কয়টা সাক্ষী? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, ফেরিস্তা ফেরিস্তা, আট নাম্বার প্রত্যেকের আমল নামা। কি? প্রত্যেকের আমল নামা। গুনাহ করার সময় শুধু ভাববো এই প্রত্যেকটা সাক্ষী আমার বিরুদ্ধে এই গুনার জন্য আল্লাহর কাছে সাক্ষী দিবে ইনশাআল্লাহ। হলফ করে বলি, এইভাবে চিন্তা করলে তখন গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে। গুনাহ কেন ছাড়বো? মালিককে রাজি, বুঝা গেছে, মালিককে রাজি রাখার জন্যে আজকে কয়টা কথা বললাম? দুইটা। এক নাম্বার মালিককে রাজি, দুই নাম্বার মালিককে রাজি করব কেমনে? নেক আমলের মাধ্যমে। রাখবো কেমনে? গুনাহ ছাড়া দিয়া। গুনাহ কেমনে ছাড়া সহজ? চারটা আলোচনা করলাম। তাই সব আলোচনার পরে সার কথা কি বাইর হইল? মালিককে রাজি করব, মালিককে রাজি কেন? কেন? যেন মৃত্যুর সময় মালিক ডেকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যেন মৃত্যুর সময় মালিক ডেকে বলেন, বান্দারে, দুনিয়ায় তুই আমার উপর রাজি ছিলি রে বান্দা, আমার সন্তুষ্টি মতো জীবন পরিচালনা করেছিস, আজকে পরীক্ষার রেজাল্ট, আজকে আমি আল্লাহ জানায় দিচ্ছি আমিও তোর উপর রাজি। যা যা, এখন আমার অন্যান্য নেককার বান্দাদের দলভুক্ত হইয়া জান্নাতে ঢুকে যা। চাই তো এই মৃত্যু ইনশাআল্লাহ, চাই না ইনশাআল্লাহ? চাইলে দুই কাম করতে হবে, মালিককে রাজি করতে হবে, মালিককে রাজি রাখতে হবে, করতে হবে নেক আমলের মাধ্যমে, রাখতে হবে গুনাহ ছাড়ার মাধ্যমে। ঠিক আছে? আল্লাহ তাআলা আজকের এই মজলিসকে কবুল করেন, গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। যেই মাদ্রাসার উদ্যোগে এই সুন্দর আয়োজন, আল্লাহ এই মাদ্রাসাকে দারুল হাদিস, দাওরায়ে হাদিস, ইফতা সহ সর্বোচ্চ ডিগ্রির মাদ্রাসা বানায় দেন, দারুল উলুম দেওবন্দের মতো কবুল আর মঞ্জুর করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।